নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের শুরুতে গুরুত্বপূর্ণ খবরের দিকে। সঙ্গীত জগতে ফের নক্ষত্র পতন। ওস্তাদ রশিদ খান পৃথিবী ছেড়ে সুরলোকে পাড়ি দিলেন। 55তেই সব শেষ। আরো একবার জানিয়ে রাখি, সঙ্গীত জগতে একেবারে ইন্দ্রপতন আমরা বলতেই পারি এবং সেই জায়গায় সঙ্গীতের জগতে আরো এক নক্ষত্র পতন। পৃথিবী ছেড়ে সুরলোকে চলে গেলেন ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের অন্যতম শিল্পী উস্তাদ রশিদ খান। মঙ্গলবার দুপুরে কলকাতার একটি বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন গায়ক। বিগত বেশ কিছুদিন ধরে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন উস্তাদ রশিদ খান। গত কয়েক বছর ধরেই তিনি দুরারোগ্য ক্যান্সারে ভুগছিলেন, চিকিৎসায় সাড়াও দিচ্ছিলেন, কিন্তু তারই মধ্যে আচমকা হৃদরোগে আক্রান্ত হন সঙ্গীত শিল্পী। মঙ্গলবার তার অবস্থা আরো অবনতি হয় বলে হাসপাতাল সূত্রে খবর। চিকিৎসকরা তড়িঘড়ি ভেন্টিলেশনে নিয়ে যান তাকে, অক্সিজেন সাপোর্ট দেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হল না। তার মৃত্যুতে শোকাহত সঙ্গীত তথা বিনোদন জগৎ। একই সঙ্গে শোক প্রকাশ করেছেন দেশের বিভিন্ন মহল। তারই সঙ্গে ত্রিপুরার কথা যদি বলি, ত্রিপুরার সঙ্গে উস্তাদ রশিদ খানের যে সম্পর্ক তা ছিল একেবারে অন্য মাত্রায়। ত্রিপুরায় তিনি একবার নয়, একাধিকবার এসেছিলেন, বহুবার ত্রিপুরায় তিনি এসেছিলেন। ত্রিপুরার বহু শিল্পী রয়েছে, বহু গুণমুগ্ধ রয়েছে যারা সান্নিধ্য পেয়েছিলেন উস্তাদ রশিদ খানের। উচ্চাঙ্গ সঙ্গীতের ক্ষেত্রে একেবারে শেষ কথা যদি আমরা বলি, উস্তাদ রশিদ খান ছিলেন, যার এই মৃত্যুতে শোকাহত সঙ্গীত জগৎ, শোকের ছায়া নেমে এসেছে বিভিন্ন মহলে। শাস্ত্রীয় সঙ্গীত জগতে ইন্দ্রপতন। উস্তাদ রশিদ খানের চলে যাওয়াকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের যে হাসপাতালে কার্যত তিনি পরলোক গমন করেছেন বাইপাসের ধারে, সেক্ষেত্রে বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুঃসংবাদ পাওয়ার পর কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন শোনাবো।
তিনি আপনাদের কাছে অ্যানাউন্স করলেন, তিনি ওনার ডক্টর ছিলেন এবং তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছেন। আমার সাথে রশিদ আমার ভাইয়ের মতো, রশিদ আলী খানের স্ত্রী, মেয়ে এবং ছেলেরা আছে, ছেলে এবং মেয়েরা আছে। আমরা সবাই মিলে এই শোকাহত এই খবরটা, আমি তো জাস্ট গঙ্গাসাগরে ছিলাম, গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে আমার কানে কানে কিছুটা খবর আসছিল। তারপর আমি নবান্নতে ফিরে আসার পরেই আমার কাছে খবর আসে এরকম কিছুটা হতে চলেছে, সেজন্য আমি চলে আসি সঙ্গে সঙ্গে খবর নেওয়ার জন্য। তখনও আমার কাছে শেষ ইনফরমেশনটা ছিল না। এখানে এসে ডাক্তারদের সাথে কথা বলে আমি জানতে পারি, ওর পরিবারের সাথে কথা বলে, যে তারা তাদের সাধ্যমতো চিকিৎসা চেষ্টা করেছে, সাধ্যমতো চিকিৎসা দিয়ে, কিন্তু ultimately it's a great loss. এবং রশিদ আলী খান আপনারা জানেন বিশ্ববিখ্যাত একজন নাম, এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না। তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট।
এবং উত্তরপ্রদেশে তাদের অরিজিনাল জন্মের স্থান, কিন্তু তিনি বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন এবং তিনি বিশ্বের এমন কোনো জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গীত প্রচার করেননি। তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ, ওদিকে পদ্মবিভূষণও আছে এবং ওর ছেলেও খুব ভালো গান গায়, ভীষণ ভালো ছেলেকে তৈরি করেছে। মেয়েটাও খুব ভালো, মেয়েরাও করে। ওরা আসতে চাইছিল না, তার কারণ হচ্ছে ওদের এতটাই ওরা শোকাহত। কিন্তু এই পরিবেশে যখন কেউ চলে যায় তখন তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতেই হয়, দুঃখ হলেও সুখ আছে, দুঃখ তেমন আছে, কাউকে না কাউকে চলে যেতে হয়। কিন্তু অল্প বয়সে চলে গেল, এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের। আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার, আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল। ও আমাকে বলতো তুমি আমার মা আছো, এইভাবে আমার সাথে কথা হতো। বউ জানে, স্ত্রী ছেলে মেয়েরা জানে, এরাও আমাদের হয়ে অনেক কাজকর্মও করেছে। এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি, শেষ কাজটা তো আমাদের করতেই হবে, ওরা ওদের ধর্ম অনুযায়ী করবে। কিন্তু আজকে যেটা সিদ্ধান্ত হয়েছে পরিবারের সাথে কথা বলে, 6টা পর্যন্ত, সন্ধ্যে 6টা পর্যন্ত ডেড বডি পিয়ারলেস হসপিটালে থাকছে। 6টার সময়, 6টার পরে ডেড বডি নিয়ে ইন্দ্রনীল সেন, ফিরহাদ হাকিম।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনারা শুনলেন। এই খবর শোনার পরই তিনি ছুটে যান সংশ্লিষ্ট এলাকাতে এবং তারই সঙ্গে শোক প্রকাশ করেছেন। সঙ্গীত জগতে ওস্তাদ রশিদ খানের যে অবদান তা কতখানি সেটা নতুন করে বলার প্রয়োজন মনে হয় আজকে পড়ে না। যদিও এই প্রসঙ্গে তিনি যে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন সেই হাসপাতালের চিকিৎসক কি জানাচ্ছেন, কি বক্তব্য পেশ করেছেন, আসুন শুনি।
হয়েছিলেন ইনিশিয়ালি একটা মাথার মধ্যে একটা ব্লিডিং নিয়ে, একটা ইন্ট্রাসেরিব্রাল হ্যামারেজ নিয়ে। সেটা আমরা নিউরোসার্জিক্যাল টিম দেখার পর ডিসিশন নেওয়া হয় যে ওনার ক্ষেত্রে কনজারভেটিভ চিকিৎসা করাটাই ওনার পক্ষে ভালো, এবং কনজারভেটিভ চিকিৎসায় উনি মোটামুটি ভালো রিকভার করছিলেন। করতে করতে এতদিন হাসপাতালে থাকার ফলে একটা ইনফেকশন ডেভেলপ করে, যেটা খুব র্যাপিডলি প্রোগ্রেস করে, এবং আজ ভোর রাত্রেই ওনাকে ভেন্টিলেট করতে হয় এবং তারপর ওনার ব্লাড প্রেশার কমে যায়, ব্লাড প্রেশার বাড়াবার ওষুধ দিতে হয়। কিন্তু সবকিছু করা সত্ত্বেও আলটিমেটলি আমরা ওনাকে রিভাইভ করতে পারিনি। উনি 3:45-এর সময় চলে যান।
চিকিৎসার পরিভাষায় শেষ মুহূর্তে তার যা যা সমস্যা দেখা দিয়েছিল সেই সমস্যার কথাই তুলে ধরলেন বেসরকারি হাসপাতালের চিকিৎসক। যদিও আজও সকলের হৃদয়ে, সকলের অন্তরে ওস্তাদ রশিদ খানের যে কণ্ঠ, সেই কণ্ঠ যেন বাজছে। যদিও সঙ্গীত জগতে বিরাট বড় ক্ষতি, বিরাট বড় নক্ষত্র পতন আমরা বলতেই পারি। যদিও এই প্রসঙ্গে আমরা নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে কথা বলিনি, সঙ্গীত গুরু রাজ্যের রতন রক্ষিত তিনি কি জানাচ্ছেন ওস্তাদের চলে যাওয়া একেবারে অকাল প্রয়াণ প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে রতন রক্ষিতের, আসুন শোনাই।
16 সালে গভর্নমেন্ট মিউজিক কলেজ আমাকে গেস্ট লেকচারার হিসেবে নিযুক্তি দেয়, নিযুক্ত। তখন সঙ্গীত গান দেখতাম যেতে আসতে, কিন্তু আমি বুঝতে পারিনি যে ওখানে আমাকে আবার রশিদের সঙ্গে যুক্ত হতে হবে। আমার যে খুব ঘনিষ্ঠ বন্ধু, যার সঙ্গে আপনি এঙ্গেজ পাচ্ছিলেন, তার সঙ্গে কথা হচ্ছিল। সে আমাকে বললো, দেখ আমি কলকাতায় ট্রিটমেন্টের জন্য আসি না মান্থ অফ সেপ্টেম্বর 2016। তখন আমার বন্ধুটি বলে যে তুই কালকে আমার সঙ্গে দেখা কর, তোকে এক জায়গায় নিয়ে যাবো। আমি জায়গার নাম বলে না, গেলাম। সেখানে দেখা করার পরে আমাকে নিয়ে গেল। নিয়ে গেলার পরে আমি বললাম যে রশিদের বাড়ি তো, বললো ওখানে তো তোকে নিয়ে এসছি। রশিদ তো আমাকে স্বাভাবিক ছোটবেলায় দেখেছে, তারপর দীর্ঘদিন গান বাজনা শুনেছি কিন্তু কাছে যোগাযোগ ছিল না। তা আমাকে যখন পরিচয় করে দিল তখন আমি বললাম, রশিদ ভাই তোমাকে আমি তুমি করেই বলছি, তোমাকে এই বয়সে, ওই সেই 1978 সালের গল্পটা তো করার পরে ও how how করে কেঁদে আমাকে জড়িয়ে ধরে বললো, দাদা আমি একটু একটু এখন বুঝতে পারছি। আমি একটা অনুরোধ করি আপনাকে, এই জন্য আপনাকে ডেকেছি। আমি সঙ্গীত গ্রাম Agartala য় করেছি। সম্ভবত 2008 সালে রশিদ Agartala য় একটা প্রোগ্রামে গাইতে যায়। সম্ভবত রবীন্দ্র ভবন নতুন করে উদ্ঘাটনের ব্যাপারটা একটা কোনো একটা প্রোগ্রামে গাইতে যায়। তখন তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকারের শুনেছি আমি যা মনে হয় যে যদি ছেলেটিকে Agartala য় কোনো কিছুতে কাজে না লাগানো হয়, এসব নানা রকম কুৎসা আছে তো Agartala য়, যে রশিদ খাঁকে বিনা পয়সায় জমি দিয়ে দিয়েছে, বাড়ি দিয়ে দিয়েছে, অমুক দিয়েছে, এগুলো সব মিথ্যে কথা। রশিদকে ডেকে নিয়ে যায়, যোগাযোগ করে তৎকালীন মুখ্যমন্ত্রী নিয়ে গিয়ে তাকে অ্যাপ্রোচ করে যে তুমি এখানে একটা সঙ্গীতের শিক্ষার ব্যবস্থা করো, তোমাকে গভর্নমেন্ট সরকারি নিয়ম মেনে যা যা সহযোগিতা করার করবে, তুমি যদি করো তাহলে ভালো হয়। সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। ও আমাকে যা গল্প করে।
তারপরে ওকে জমি টমি দেওয়ার বিষয় আসে এবং সরকারি দামেই জমি দেওয়া হয়, 53 লক্ষ সামথিং, কাগজপত্র আমার মনে নেই ঠিক, সেগুলো আমি ডিল করেছি একসময়। এবং ও ত্রিপুরাকে খুব ভালোবাসতো। একটা বদনাম ছিল যে ও ওখানে শিক্ষার ব্যবস্থা করেছে অন্যান্য ফ্যাকাল্টি দিয়ে, কিন্তু ও যায় না। আমি আপনাকে সরাসরি সব সত্যি কথা বলছি। আমি রাতের পর রাত ওখানে, আমি ওকে বললাম যে দেখো আমি তোমার এখানে শেখাবো, কিন্তু তোমার এখানে তো আমার একটা কম্পালশন আছে, গভর্নমেন্ট মিউজিক কলেজ আমাকে নিয়েছে, কিন্তু তুমি তোমার এখানে গেলে তো কোনো কিছু করা যাবে। বলছে না দাদা আপনি যদি জয়েন করেন। ও আমাকে অনেক মানে বাহাদুরি করছে না, খুব মনে পড়ছে সব কথাগুলো, বুঝলেন। ও স্ত্রীকে ডেকে, ওর স্ত্রীর নাম ডাকলাম তো সোমা, সোমা हम दादा को लेना है, दादा को लेंगे Agartala के लिए। बोलते नहीं इंटरव्यू करना पड़ेगा सब, अभी तुम बोलने से तो नहीं होगा, छोड़ो तुम्हारा इंटरव्यू, जो जो है बोर्ड में, बोर्ड ऑफ डायरेक्टर्स जो है, एक तो पराशर बैठा हुआ है यहाँ पर, दादा का भी दोस्त है, और तन्मय है, विक्रम है, हनुमंती भी है, शुभंकर है, उन लोग को बोल देना जो हमारा पसंद है ना, একটা ইন্টারভিউ করতে বলে ওকে अभी বন্দোবস্ত করো। বলো একটা কাঁচের ঘরে বসতো, জানেন তো, কাঁচের ঘর একটা ছিল, চারদিকে কাঁচ দেওয়া, এসি ঘর, ওখানে বসে বসে আয়েশ করে পান খেত আর গুনগুন করে গান গাইতো, যে যা প্রয়োজনে যেত স্কুলের, ও সই সাবত করা করে।
আপনারা শুনলেন সঙ্গীত গুরু রতন রক্ষিতের বক্তব্য। 55 বছর বয়সেই থেমে গেল পথ চলা, তার চলার পথ কার্যত উস্তাদ রশিদ খান, উচ্চাঙ্গ সঙ্গীতের গুরু যাকে আমরা বলতে পারি। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তার প্রয়াণ ঘটল আজ। এবং যদি আমরা দেখি এই মহান শিল্পীর ঝুলিতে কি কি অ্যাওয়ার্ড ছিল, তাহলে বলতে হয় পদ্মশ্রী থেকে শুরু করে বঙ্গভূষণ, সঙ্গীত নাটক একাডেমির মতন পুরস্কার রয়েছে তার ঝুলিতে। এমন একজন শিল্পীর অকাল প্রয়াণে কার্যত স্তব্ধ রয়েছেন, সকলেই স্তব্ধ হয়ে পড়েছেন এবং ভাষা নেই কারোর ক্ষেত্রেই কিছু বলার মতন। যদিও ত্রিপুরার সঙ্গে তার যে সম্পর্ক তা নতুন করে বলার মতন নয়। যদিও 2007-8 সাল যে সময় তিনি ত্রিপুরায় এসেছিলেন, এখানে সঙ্গীত গ্রাম তৈরি করা হয়েছিল, তার তত্ত্বাবধানে চলছিল সেই গ্রাম এবং তারই সঙ্গে 7 জনের টিম ছিল, 200 জন স্টুডেন্ট ছিল। অর্থাৎ ত্রিপুরার ক্ষেত্রে বহু মানুষ, বহু শিল্পী তার সান্নিধ্য পেয়েছিলেন বলে আজ আমরা জানতে পারছি। তবে এই প্রসঙ্গে রাজ্যের সঙ্গীত শিল্পী মিতালি ঘোষ কি জানিয়েছেন, বিশিষ্ট সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খানের চলে যাওয়া প্রসঙ্গে কি বক্তব্য দিয়েছেন শুনুন।
উনি মানুষ হিসেবে আমার কাছে একজন দেবতা ছিলেন, মানে মানে কি বলবো, একদম আরাধ্য দেবতা আর কি, ঠিক আছে। উনি বলেছেন আমাকে বাবা ডাকবি, ঠিক মানে মানে কি বলবো, উনি একজন, ওনার মন একদম কিচ্ছু জানতেন না, কোনো কিছু না বললে যখন গান করবি তখন দেখবি সামনে শুধু ভয় পাওয়ার কিচ্ছু নেই, শুধু দেখবি সামনে শুধু আল্লাহ বসে আছে, এটা ভেবেই গান করবি। ক্ষতি আর কি হবে, ক্ষতি তো মানে সারা বিশ্বের, শুধু ভারতবর্ষের নয়, সারা বিশ্বের ক্ষতি। ওনার অভাব তো আর কেউ পূরণ করতে পারবে না। ওনার গায়কী আমার তো মানে কি বলবো, আমি তো অতটা জানিও না, অতটা বুঝিও না, কিন্তু আমার মনে হয় ওনার যে সুরের রাজা ছিলেন উনি, সত্যি আজকে আসলে এই আর কি এত বড় ক্ষতি হঠাৎ করে হয়ে গেল। আমি আজকে দুপুরবেলা ওখান থেকে খবর পেয়েছি, কুশল দাস সেতার বাজান উনি, ওনার মিসেসের সঙ্গে আমার একটা যোগাযোগ আছে, ওখান থেকে আমি বললাম যে, বললো যে অবস্থা তো ভীষণই খারাপ, এই আর কি।
ত্রিপুরার সঙ্গে তো ওনার যোগাযোগ সম্পর্ক বেশ ভালোই ছিল।
খুব ভালো যোগাযোগ ছিল। হ্যাঁ, আমাদের এখানে আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন ত্রিপুরার মানিক সরকার আগের, তো ওনার সঙ্গে খুব ওনার এখানে আসা যাওয়া খুব ভালো রিলেশন ছিল তখনকার আমলে।
ছোটবেলায় সঙ্গীতের প্রতি আগ্রহ ছিল কম, কিন্তু বড় হয়ে তিনি আজ সঙ্গীত জগতের উস্তাদ হয়েছিলেন। এবং তার জন্ম যদি আমরা দেখি এক ঝলকে, উত্তরপ্রদেশের বদাউতে জন্মগ্রহণ করেন ওস্তাদ রশিদ খান। তিনি ও তার মামা ওস্তাদ নিসার হোসেন খানের কাছ থেকে প্রাথমিক প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন। তিনি ওস্তাদ গোলাম মুস্তাফা খানের ভাগ্নে ছিলেন। ছোটবেলায় গানের প্রতি যেহেতু আগ্রহ কম ছিল, পরবর্তীতে তার যে প্রতিভা, সেই প্রতিভা লক্ষ্য করেন প্রথম তার কাকা গোলাম মুস্তাফা খান এবং তারপরে কিছু সময়ের জন্য তাকে মুম্বাই প্রশিক্ষণ দিয়েছিলেন। তিনি জীবনের প্রধান প্রশিক্ষণ নিসার হোসেন খানের কাছেই গ্রহণ করেছিলেন। প্রাথমিকভাবে বদায়ুনে তার বাড়ি, সেখানে প্রশিক্ষণ, পরবর্তীতে অনুশীলন করতে থাকেন ঘন্টার পর ঘন্টা ওস্তাদ রশিদ খান। রশিদ খানের প্রাণকে কেন্দ্র করে শাস্ত্রীয় সঙ্গীতের গুরু রাজীব চ্যাটার্জি কি বক্তব্য দিয়েছেন নিউজ ভ্যানগার্ডকে, আসুন শোনাই।
রেডি। আর কিছুক্ষণ আগে খবর পেলাম ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের বিখ্যাত শিল্পী উস্তাদ রশিদ খাঁ আজ দেহ রক্ষা করেছেন। আমরা সবাই শোকস্তব্ধ। এই মাপের একজন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী চলে যাওয়ার জন্য সারা পৃথিবীর এক বিশাল ক্ষতি হয়ে গেল। এত অল্প বয়সে একটা বিশাল লক্ষ্যমাত্রায় উনি পৌঁছে গেছিলেন, তাই আমরা সবাই শোক স্তব্ধ।
আপনারা শুনলেন শাস্ত্রীয় সঙ্গীতের গুরু রাজীব চ্যাটার্জির বক্তব্য এবং ওস্তাদের চলে যাওয়া অল্প বয়সে, 55 বছর বয়সে, যেক্ষেত্রে অকাল প্রয়াণী বলতে হয়, এই অকাল প্রয়াণী শোকের প্রকাশ, শোকের আবহ নেমে এসেছে রাজ্যের সঙ্গীত জগৎ তো বটেই, দেশ বিদেশ সর্বত্রই সঙ্গীত জগতের নক্ষত্র পতন বলেই মনে করছেন সঙ্গীত প্রেমীরা। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।